আল্লাহ সবই পারে, একটা জিনিস পায় না, সেটা কি? আবার কেউ কেউ কয় আল্লাহ সন্তান দেয়। আমি বিয়ে করলাম করে বউ ঘরের মধ্যে তালা দেয় থুয়ে আমি বিদেশ গেলাম, আমার বউয়ের সোল হক তো পেটের মধ্যে কি হবে না? গান জগতে এমন কিছু নাই এই আলুর গান থেকে শুরু করে আনোয়ার সরকার না জানে। এতই গান পেটের মধ্যে আছে, এতই কথা আমার পেটের মধ্যে আছে, যার জন্য আমি আর বড়ই হওয়ার পাইনি। প্রশ্নের জবাব দিয়ে আমি প্রশ্ন করে আরেকটা গান গাবো। কি প্রশ্ন করছে শুরুতেই? গুরু কি? গুরু শব্দের অর্থ কি? গুরু কে ছিল? তার ভক্ত কে ছিল? সে গুরুর মুখে কি বাক্য ফলছিল? এখনকার গুরুরা বলে কি বলে না? আর গুরু বা কেনই বুঝতে হবে? ও প্রাণের শিষ্য রে, আ গুরু শব্দের অর্থ গ শিগার গু, রয় শিগারের রু, গুরু। গ শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। গুরু তোমাকে আলোর জগতে নিয়ে আসে অন্ধকার থেকে। আর গুরু কেন বুঝবো? মাতা পিতার খেজমতি তো জান্নাত। না না, ও ও ভক্ত রে, মাতা পিতা জন্মগুরু আদি গুরু, মাতা পিতা জন্মগুরু গো। যারা কাম না করলে মানুষ জন্ম হতো না। একটা গানে আছে, মানুষ দিয়া মানুষ বানাও আল্লাহ তুমি থাকো কোন জায়গায়, তোমাকে চিনতে গিয়ে পড়ে গেছে বিষমদায়। আবার কেউ কেউ কয় আল্লাহ সন্তান দেয়। আমি বিয়ে করলাম করে বউ ঘরের মধ্যে তালা দেয় থুয়ে আমি বিদেশ গেলাম, আমার বউয়ের সোল হক তো পেটের মধ্যে কি হবে না? তাই কবি বলছে, মানুষ দিয়া মানুষ বানাও আল্লাহ তুমি থাকো কোন জায়গায়, তোমাকে চিনতে গিয়ে আমি পড়ে গেছি বিষমদায়।
বাহ বাহ বাহ।
এ মাতা পিতা আদিগুরু। আরে এই পৃথিবীতে শিক্ষা নেওয়ার জন্য একজন গুরু ধরতে হয়। ওই যে গয় শিকারে গুরু, অয় শিকারে রু গুরু। গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। গুরু অন্ধকার থেকে শিষ্যকে আলোর জগতে নিয়ে আসে। এ শিষ্য, আল্লাহ বলছে তোমাকে যদি সুশিক্ষা নিতে তোমাকে চীন দেশে যেতে হয় তবে তাই যাও, তবে সুশিক্ষা অর্জন করো। প্রাণের ভক্ত রে, আরে প্রথম গুরু ছিল আমার আল্লাহ, তার শিষ্য ছিল আমার দিনের নবী রে। আমার আল্লাহ যখন জাতের সাথে মিশেছিল, তার নূরকে সত্তর হাজার বছর তাজিম দিয়া এক নূর দুই ভাগ হইল, দুই ভাগে চার ভাগ। নূর জাতি নূর সিপাতি নূর তাজিল্ল নূর মোহাম্মদ। আমার নবী আল্লাহ নূর হইতে নবী পয়দা হয়ে নবী সিজদার মধ্যে জপতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাবুদ গো, তুমি বেদি তোর নাই কোনো মাবুদ আল্লাহ। আমার আল্লাহ সত্তর হাজার বছর পর বললেন, হে দোস্ত, তুমি বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি আল্লাহ নিজেই বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু সাল্লাম। বাবা
এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবী আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদাত বলেন, আমার আল্লাহর সুদৃষ্টি ভক্তের পৃষ্ঠের ওপর পড়ে গেলেন। আমার নবীর ভিতরে সেডর তুফান বাউর উঠে যায়। ওই সেডর তুফানে আমার ভক্ত আমার নবী একটা প্রাইজ পাইলেন, একটা নবুয়ত পাইলেন। ওই নবুয়তের নাম দেওয়া হয়েছে মোহরে নবুয়ত।
বাহ বাবা।
এ ভক্ত, তোমার কথা শেষ। যার পীর নাই তার পীর শয়তান। সূরা ময়দার মধ্যে বলছে, ওসিলাতে আলাইকা, ওসিলা ছাড়া যে মৃত্যু হবে তার মৃত্যু হবে জাহেলে, তার এ কুলো নাই ও কুলো নাই। পীর শব্দের অর্থ বুড়া, কিসের বুড়া? বয়সের বুড়ো না, সে হচ্ছে জ্ঞানের বুড়া। পীর হচ্ছে পারস্যি ভাষা। পীর বুঝতে হবে, শিক্ষা তোমাকে নিতে হবে। তোমার বাবা মা জন্ম দিয়েছে, কে তোমার বাবা মা তোমাকে গান শিখাইতে পারে নাই? তুমি কেন গাইবান্ধা থেকে আমার বগুড়া আসছো আনোয়ার সরকারের কাছে? আমি ছেলে জন্ম দিছি, কেন আমি কলেজে পাঠাই? আমি তো পড়াইতে পারি। শিক্ষা গুরু, গুরু যার নাই তার গুরু শয়তান। তোমার কথা শেষ কইরা দিলাম, তবে একটু পেঁয়াজ দেই তো দেখি। মুসলমানের মূল মন্ত্র কলমা কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিন্দুদের মূল মন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি পালা গান করি, ওয়াজ করি, পদাবলী কীর্তন করি, নীলা কীর্তন করি, হোলি গান করি, নাম গান করি, ফোক গান করি, ডিজে গান করি। আছে গান জগতে এমন কিছু নাই এ আলুর গান থেকে শুরু করে আনোয়ার সরকার না জানে। এতই গান পেটের মধ্যে আছে, এতই কথা আমার পেটের মধ্যে আছে, যার জন্য আমি আর বড়ই হওয়ার পাইনি। কিন্তু আজকে আমি বড় পাওনা পাই গেছি। আজকে জীবনে এরকম ভালোবাসা আমাকে কেউ দেয় নাই। তবে এই কথাটা শোনার আগে যদি আল্লাহ আমার মরণ করত, তবুও শান্তি পাইতাম। তো বাবা ওরে মন শোনা বুঝলে কোনো বোঝো না, হিসেবের কালে যাবি জানা। মানুষ মানুষের মনে দুঃখ দিলে আল্লাহ কই পাবি রে? আল্লাহ মক্কায় বসে নাই, মসজিদত আল্লাহ নাই, কাবাতে নাই, মদিনায় নাই, আল্লাহ কোথায় আছে? কুলুহু মমিনের কলব আল্লাহর আরশ, মানুষের মধ্যে আল্লাহ আছে। মানুষের মনে দুঃখ দেন মসজিদে যা ঢিস পারে আল্লাহ পাইবা মিয়া, এইটাও না। আল্লাহ সবই পারে, একটা জিনিস পায় না, সেটা কি? আমাকে দিয়ে বলি, কোনো মানুষ যদি আমার মনে দুঃখ দেয় আর আমি যদি তাকে ক্ষমা না করি, আল্লাহও ক্ষমা করতে পারে না। আল্লাহ কয় আগে ওই জায়গায় যায়। হ্যাঁ, আর বলবো না গো, জ্ঞানী লোকেরা ইশারাতেই বোঝে। খুব ভালো পাওনা পাইলাম।
ঠিক ঠিক।
একটা গান গাই আমি বসবো, তারপর দেখি আমার শিষ্য কি কয়। আর আমার গানটা হিন্দু মুসলমান তরিক নেছেন যারা না নেছেন, শরীয়তের আলেম ওলামায় হাফেজকারী মুন্সি মাওলানা সবার জন্য এই গান। এই গানে যারা পাশ করবে তারাই আদি পুরুষ, তারাই নবীর উম্মত। তার কারণ পাঁচ ওয়াক্ত নামাজের সত্তর ফরজ, একবার স্ত্রী সহবাস করলে তেরো ফরজ, তিনবার করলে তিন তেরো উনচল্লিশ ফরজ, কোরআন তার প্রমাণ। কিন্তু ওই জায়গায় বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মরছে, তোমরা মরতাছো। হ্যাঁ, আর কয়দিন বাঁচবা? ষাট সত্তর, তার মধ্যে তিরিশ চল্লিশ হয়ে গেছে।